শালার কি মেটে দেস তোকে বড় ম্যাচে একটা মজা দেয়া মুখারা। হ্যাঁ হ্যাঁ দেখ মন কি হলো, তুই আইস আইস পরের ম্যাচে তোর ভাঙমু আবার।
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
হ্যাঁ মুই দিছি বেড়া, মুই মুই দুই রাউন্ড জেগে নুডা খাইছি আর বেড়া না দিল দি মোর শেষ লাবি আই. তুই বেড়া দিল তোর শেষ মু, না দিল তোর শেষ মু। হ্যালো হ্যালো গাইস, আপনাদেরকে পার্ট টু তে স্বাগতম। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুব মজার হবে। ওটা তুই থাম, তোর লেউ লেউ কথা কওয়া লাগবে না, মুই আল্লাহ কথা কইতে পারবো, তোর কোনো কথাই কওয়া লাগবে না ম্যাচের মধ্যে। তোর কি তোর কি সারা তুই পেতে ফিরে আমার পিছন লাগো, তোর জোতা দিতাম ধরে একলে। তো গাইস আমরা আবারও আগের টেকনিক অবলম্বন করব, আমরা এই সাপড়িদের কথা কান দেবো না, চলেন আমরা ম্যাচের ভিতর যাই।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
গাইস আপনাদের আগে বলছি সাবরিদের কথা কিন্তু আমরা কান দিব না। আর গাইস আপনারা যারা এই ভিডিওতে এখনো লাইক দেননি তাড়াতাড়ি একটা লাইক দেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন। তো চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে।
তো গাইস আমরা কিন্তু এসে বললাম ম্যাচের ভিতরে, আর এসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেবি টিমকে।
ওরে বেড়া খুশি খুশি লাগে ম্যাচটা জিততে সারা টাপামু। এবার আনোয়ার ফাইভ কিনবো, গরু কিনবো, ছাগল কিনবো, ওরে বেড়া।
আর গাইস আমরা এদিকে দেখতে পাচ্ছি আর এস কে টিমকে।
এ হ্যাঁ এদিকে আমরা দেখতে পাচ্ছি আর এস কে টিমকে। কে তুমি ওর নাম জানো? মোর নাম হচ্ছে বেলেট, আর ওর নাম হচ্ছে কুদ্দুস। শালা শালা তো নানা নাম কুদ্দুস দেখতে না, তোর নাম তো পেলেট পেলেট পেলেট।
আর গাইস আমরা এদিকে দেখতে পাচ্ছি অজাত কিন্তু লাফালাফি করতেছে এখানে।
ওই দেখ দি হালা, তুই কি জীবনে ভালো হবি না? এ ভাই শোনেন আপনার, আমার নাম অজাত না নেজাত। ওরে বেটা সামনে একটা ডোর পরে রয়েছে, বেলেটও আছে আবার সাইডে। ওই বেলেটের মানে সরি পেলেটের আগে মোর যে লুট করতে হবে ডোর।
চলো।
দেখ দি হালার পেলেটের বাসার কি লাগে, কিছু নাই ডোর একটা এক লেভেলে হেলমেট খালি। ই হালা ডোর লুট করতেছে, কাল খাওয়াই দিম ডোর ধরে সুসার বাল জানি কমনে। ওরে মা ডর হয় সামনে এনিমি। হাত গঙ্গা কি ডর, আমি এসে আয় আয় আমার লগে। ও thank you thank you ভাই ভারদন রক্তের বাদন। এ ল ল রিভিভটা দিয়ে দি আগে। একদিন শালা কিল পাইনি হয়েছে আবার রিভাইভ দিতে। তোর আজ খাইছে তুই কয় তিনটারে মারমু আজ খারা। তোমরা শালা এনে ইয়া দু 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 শালা কি মেটে দেস তোকে বড় ম্যাচে একটা মজা দেয়া মুখারা। হ্যাঁ হ্যাঁ দেখ মন কি হলো, তুই আইস আইস পরের ম্যাচে তোর ভাঙমু আবার। সিজন কই তুই ধবালে মোর মারে কই শামসুল তুই আমি আইছি। শালা তোরা কেন জানো আগেবার আমার বিগ ফ্যান তুই বাতে ফ্যান করলি, আয় সামনে চোখ সব কটা সির ময়েজ গো। ইয়া দু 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 দু। এ শালা সিজন আনলেই ভাব দে সিজন অন সিজন অন আইস পরবার তুই পিছন দিয়ে দিমু সিজন অন।
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
হ্যাঁ মুই দিছি বেড়া, মুই মুই দুই রাউন্ড জেগে নুডা খাইছি আর বেড়া না দিল দি মোর শেষ লাবি আই. তুই বেড়া দিল তোর শেষ মু, না দিল তোর শেষ মু।
কমলার বাগানে সইগ কে দিল পীড়িতের বেড়া।
শালা এতক্ষণ আমাকে মারছে, মার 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 মার। তবে রে শালা তোকে তো আজ খাইছি খারাপ।
ওই মার মার মার, ওই মার, আর মার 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 কোকসার মধ্যে মার।
ওরে বাবা রে, তিনটার কোকসা মোকসা ফাটাইলে মুখ পেলে রে। হেন পলাইতে হবে, র্যাঙ্ক পুশ দিতে হবে বইয়া। কি রে শালা একটা এনিমি বাইসে শালা গেলে কমনে পুশ দিতেছে আবার বইয়া। ওরে শালা আইয়ে পড়ছে দেখি, ওরে আজ গেছে কি হর এন বইয়া খারা খালি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এনে ইয়া দে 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 শালা আর ওকে লাজ হবে না কদি কয় ফির মারলাম আবার দেখবেন পরে উন্ডে চাপা মারবেন।
হ্যাঁ
বাস অনেক আর না আর রাশ খেলব না, নেবে পুশ খেলবো, এসি টিন খালি মারবো।
কয় কি?
আর গাইস এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি RHK কে, তারাও কিন্তু কম না, তারাও কিন্তু বানরের মতো টিনে উঠে গেছে।
আলা তো না না এবার এবার আল্লাহ করে উপস্থাপনা করতে দেখ মুখে ইনসাল্ট করে খালি। এবার তুই ওর কথা বাদ দে, তো সাইড সাইড এনিমি ওরে খার ওরে আমি বাদ হইতেছে টিকটকে চালাই বলছে একটা ফ্রি ফায়ার যার মডারেটর আছে টিকটকে ফানি ফানি ভিডিও ছাড়ে, ওরা তাই কই বাদ দাও মনে রে। এবারে এ মুখ সরি মেকো তুই এনে খারা, তোর মাথার উপরে লাভ দিয়ে আমি টিনুটাকে মারমু। টিনু টেকলে মারবে যাই দেখুন মরি এক কোটি সাগে বই দিছে। এবারে তুই কথা কইছিস না, তুই এনে খারা দেখ আমি উঠি কেমনে। হাই ওর দেখ মন কি হর। ওরে মা ওই উঠতে তো ডর হয়, মুই উঠতে পারবো না। হালার ভিতর ডিম জানি কেমনে, তুই এনে খারা দেখ আমি উঠি কেমনে, শাকিব খান না হওয়ার দেখ মন কেমনে উঠো।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ ମୁଇଁ ଗାଁ।
ও মা হালা বলা হরসা নাকি বান্দর নান কেমনে লাভ দিয়ে উঠে গেলে। হ্যাঁ টিনের ভিতরে তো উঠে গেছি, স্কট থাকলে স্কট মারিয়ে গেলাম আজকে যে আজকো ফালে।
ওই মার মার মার, ওই মার, আর মার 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 কোকসার মধ্যে মার।
আরে খোদা মোরা ম্যাচ ঠকে গেছি, মোকে ছয় লাখ টাকা শেষ। ইয়েস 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 আমরা ম্যাচ জিতে গেছি।
গাইস অবশেষে কিন্তু RHK ভার্সেস জব ব্রেকার্স এর ম্যাচটা কিন্তু ভুইয়ে পেয়ে যায় RHK.
ছয় লাখ টাকা জিন্দাবাদ জিন্দাবাদ।
গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস এর পরবর্তী ভিডিও কিন্তু RHK এর ইন্দোনেশিয়ার গেম প্লে নিয়ে ভিডিও হবে। তো গাইস যত তাড়াতাড়ি এই ভিডিওতে দুইশো লাইক কমপ্লিট করে দিবেন, আমি তত তাড়াতাড়ি ইন্দোনেশিয়ার ভিডিওটা আপলোড করব। আর গাইস ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।